নমস্কার, শুভ বিবাহের আজকের পর্বের রিভিউ নিয়ে বাংলা সিরিয়াল সমাচার তোমাদের সামনে চলে এসেছে। তো আজকের পর্বে যেটা দেখা যাচ্ছে যে সুধা ঝিনুক তো ডান্সার সেজে চলে গেছে। তো ঝিনুককে বলছে সুধা যে আমি ওই পাশের টেবিলটাতেই বসছি যাতে ওদের কথাবার্তাগুলো শুনতে পাই, আর তুই কিন্তু মুখ মানে মুখ থেকে কাপড়টা একদম সরাবি না, ওরা সরাতে চাইলেও সরাবি না, নাহলে কিন্তু সন্দেহ হয়ে যাবে। আর একটা এই হেডফোন দেয়, তো সেটা কানে সবসময় রাখতে বলছে, তাহলে সুধা কখন কি বলছে সেইগুলোও জানতে পারবে। তো খুব সাবধানের সাথেই কাজটা করতে হবে। ঝিনুকও ভয় পাচ্ছে যে আমরা তো সিকিউরিটির চোখ এড়িয়ে চলে এসেছি, যাতে ধরা না পড়ি কোনো ক্রমে, সেই চেষ্টা আমাদেরকে করতে হবে। তো এই বলে সুধা পজিশন মতো বসে পড়ে। ওদিকে রণজয়ের ফ্রেন্ডসরা তো বলছে যাতে মানে ওয়েটারকে বলে দিচ্ছি যাতে মিউজিক বন্ধ না হয়, আর ডান্সাররা কোথায়, ডান্সাররা দুবাই ফেরত, তাড়াতাড়ি আনুন ওদেরকে, আর গ্লাস যাতে কোনো সময় খালি না হয়, যাতে সবসময় ভরা থাকে, এরকম একটা সবাই মিলে ওয়েটারকে ওরা কি কি চায় সবটা বলে দিচ্ছে। আর এদিকে দেখা যাচ্ছে তেজ তার মেয়েকে পড়াচ্ছে। তার মেয়ে বলছে যে বাবা তুমি তো অঙ্কে দেখছি খুবই ভালো, মার থেকেও ভালো। বলে এই আসতে বলো, নাহলে মা শুনে নিলে কুরুক্ষেত্র বাঁধবে। তখন দেখা যাচ্ছে তরিতা দুধ নিয়ে আসছে, যে এই যে তরি সোনা সব কাজ সেরে দুধ নিয়ে আনতে দেরি হয়ে গেল গো। তখন তেজ বলছে তুমি কেন আনলে, সুধা কোথায়, ওকে পাঠাতে পারতে। বলে আরে সুধা ঝিনুক তো বেরোলো, মনে হয় ওয়ার্কশপে গেল, সব দীপাবলির কি সব কাজ আছে না, ওগুলো করতে মনে হয়। তো এবার তরিতা চলে যায়। তেজ তো এবার মনে মনে ভাবছে কি ব্যাপার, ও তো বলেছিল দীপাবলির কাজ এবার বাড়ি থেকেই করবে, তাহলে এমন কি হলো যে বেরোতে হলো। তেজের সন্দেহ হয়। তেজ কিন্তু দাসবাবুকে ফোন করে, ফোন করে শুনছে যে ওয়ার্কশপে সুধার ঝিনুক গেছে কিনা। তো উনি বলছেন না তো, আমি তো এইমাত্র ওয়ার্কশপ থেকে বেরোলাম, কই ওরা তো আসেনি। এবার তো তেজের সন্দেহ আরো বেড়ে যায়, তাহলে কোথায় গেল ওরা। ওদিকে দেখা যাচ্ছে রণজয় যেই দুজন ফ্রেন্ডসকে বলেছিল তোরা আন্ডার কভার মানে ইয়ে হয়ে যায়, একেবারে অন্য কোথাও চলে যায়, এখানে থাকিস না যাতে তোদেরকে দেখে না যায়, টাকা পয়সা দিয়েছিল। তার মধ্যে একজনকে এখানে দেখে রণজয় অবাক যে কি ব্যাপার তুই এখানে কি করছিস। তো ঝিনুক বলছে আরে সেই দিন রাত্রে তো এই ছেলেটাই ছিল। তো রণজয়ের বন্ধু বলছে কেন রে ভাই, আমরা কেন শহর ছেড়ে যাব, আমরা তো কিছু করিনি, যা করার তো তুই করেছিস, তাহলে আমরা কেন এনজয় করবো না, তুই এই শহরে তো ঠিক আছিস। বলছে আরে বাবা তুই ধরা পড়লে কেসটা তো আলটিমেটলি আমি খাবো নাকি, এই সহজ ব্যাপার ব্যাপারটা তোরা কেন বুঝছিস না। বলে দেখ আমরা পার্টি করতে এসেছি, পার্টি করব চলে যাব, আর তাছাড়া এখানে আমাদেরকে কে দেখবে। তখন রণজয় বলছে জানিস না তুই ওই সুধা আর ঝিনুককে, ওরা চাইলে এখানেও পৌঁছে যেতে পারে। তখন বন্ধুটা বলছে আরে বাবা রণজয় ঘোষাল কাউকে ভয় পায় নাকি। তখন রণজয় হাসছে, বলে ঠিক বলেছিস, একদম কথাটা ঠিক বলেছিস। এই বলে ওরা কিন্তু নাচানাচি করতে পার্টি করতে শুরু করে দেয়। আর সুধা তো ক্যামেরা করছে, পুরো মোবাইল দিয়ে ভিডিও করছে, আর বলছে এবার এই ভিডিও দেখিয়ে এর সত্যিটা আমি সবার সামনে আনবো আর এর মুখ দিয়ে স্বীকার করাবো। আর ঝিনুক বলছে তার দিদিকে, সব ফোনে ফোনে কথা হচ্ছে, হেডফোন আছে কানের মধ্যে, যে আমি শিওর দিদি যে এই হচ্ছে আরজে, আর এই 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 বন্ধুটাই সেদিন রাত্রে ছিল। এবার রেশমি ফোন করেছে, তোর বন্ধুরা বলছে যা যা তোর বউ ফোন করেছে যা যা। তখন ফোনটা রিসিভ করে। তো রেশমি বলছে কি করছো, আইবুড়ো ভাত কেমন চলছে?
বলে হ্যাঁ খুব ভালো চলছে, খুব ভালো এনজয় করছি। তখন বলছে আমাকে মিস করছো? বলে হ্যাঁ baby, I miss you so much, তাই বলছে। তো বলছে তোমার ওখানে কোনো লাউড মিউজিক চলছে বুঝি? তখন বলছে যে হ্যাঁ, ওই যে মাসির ছেলে মেয়েরা সব, তুমি তো জানো আমি ক্লাব বা পার্টি এসব পছন্দ করি না, তো সেই জন্য বাড়িতেই আর কি একটু মিউজিক চালিয়ে একটু মানে আনন্দ করা হচ্ছে। তখন রেশমি বলছে ঠিক আছে, আর তো দুটো দিনের ব্যাপার, তারপর আমিও আসবো তোমাদের পার্টিতে সামিল হব, তাই বলছে। আর একটা বন্ধু আবার বলছে কিরে আয় খাবি না, মেয়েদের মতো গলার আওয়াজ করে। তো বলছে যে আচ্ছা মাসি ডাকছে আমি যাচ্ছি, এই বলে ফোনটা রেখে দেয়। সবই কিন্তু সুধার ভিডিওতে উঠছে। রণজয় গিয়ে আবার নাচ গান করতে শুরু করে দেয়। সুধা বলছে ছি ছি ছি, এই রণজয় প্রতি পদে পদে রেশমিকে ঠকাচ্ছে, এত বড় মিথ্যে কথা বললো, কারণ সুধা তো ওখানেই আছে, সবই দেখছে শুনছে ভিডিও করছে। তো তেজ কিন্তু খুব টেনশন করছে, কাউকেই ফোনে পাচ্ছে না। বলছে এই দুই বোন মিলে না আমাকে টেনশন দিয়ে দিয়ে মেরে ফেলবে। ফোনে নেটওয়ার্কে পাচ্ছে না। এবার কি করেছে, গাড়ির ড্রাইভারকে ফোন করেছে। তো সেই মতো করে ড্রাইভার বলে দিয়েছে যে ওরা ক্লাব সিক্স সিক্স মানে সিক্সটিনে এসছে। তো বলছে কি ব্যাপার ক্লাব সিক্সটিনে কি করতে গেছে? ওদিকে সমুদ্র এসছে, হাতে একটা প্যাকেট আছে। তো বলছে জানিস দাদা ভাই, আজকে না অফিসে অনেক কাজ করেছি আর একটা ডিলও ক্র্যাক করেছি, সেই জন্য মানে জেঠু খুশি হয়ে আমাকে না বোনাসও দিয়েছে, আর সেই বোনাস দিয়ে আমি ঝিনুকের জন্য একটু শপিং করেছি। তো কোথায় রে? বলে জানিস তো ঝিনুককে তো কিছু দিতে পারিনি, তাই এবার থেকে না ওর পছন্দ মতো সব কিছু করবো আমি, তাই বলছে। তেজ বলছে সবই তো বুঝলাম, কিন্তু তোর বৌদিদি আর ঝিনুক কেউই বাড়িতে নেই। বলে বাড়িতে নেই, কোথায় গেছে এখন? বলে সেটাই তো জানতে হবে কোথায় গেছে। এদিকে কিন্তু খুব নাচ গান চলছে। আর রণজয়ের সাথে কোনো ক্রমে সুধার ধাক্কা লেগে যায়। তো সুধার হাতে যে মেনু কার্ডটা নিয়ে মুখটা লুকিয়েছিল, মেনু কার্ডটা পড়ে যায়। তো সেটা রণজয় দিতে গেলে এবার সুধা চুপ করে দাঁড়িয়ে আছে। রণজয় বলছে কি হলো নিন? তো এবার রণজয়ের বন্ধুরা ওকে ডেকেছে, রণজয় অন্যদিকে তাকাতেই ওখানে সুধা আউট, মানে আর সুধাকে দেখতে পায় না। তো রণজয় বলছে কি ব্যাপার, কি হলো, কোথায় গেল? এদিক ওদিক খুব দেখছে, পাচ্ছে না। কিছুক্ষণ পর হুঁশ ফিরে, আরে আমি তো এই ক্লাবটা পুরোটাই বুক করেছি, তাহলে তো এখানে আমি আর আমার বন্ধুরা ছাড়া আর কারোর থাকার কথা নয়, তাহলে এই মহিলাটা কে ছিল? কোনো গন্ডগোলের ব্যাপার নয় তো? এমনটা ভাবতে ভাবতে ওদিকে ঝিনুক নাচতে শুরু করেছে আর ঝিনুকের সাথে বন্ধুরা নাচতে শুরু করেছে। তখন রণজয়ের বন্ধুরা এসে তাকে ডেকে নিয়ে চলে যায়, আর সে এই ব্যাপারটা ভুলে যায় আর ঝিনুকের সাথে গিয়ে নাচতে শুরু করে দেয়। তখন সুধা আবার লুকিয়ে কিন্তু ভিডিও করতে থাকে। আর তেজদেরকে দেখা যাচ্ছে তেজ আর সমুদ্র গাড়ি নিয়ে বেরিয়ে গেছে ওই ক্লাবটাতে আসার জন্যে। সমুদ্র বলছে দেখ দাদা ভাই, এরাও না পারে, বোধহয় ক্লাবিং করতে ইচ্ছে হয়েছে তো চলে গেছে, আমাদেরকেও বলতে পারতো বল, আমরাও যেতে পারতাম। তেজ বলছে তুই চুপ কর তো, তোর কি মনে হয় তোর বউ আর মানে বৌদিদি ওরা কি ক্লাব পার্টি করার মতো মানুষ? কোনোদিনও দেখেছিস করতে? বলে তাহলে? বলে নিশ্চয় চলছে মাথার মধ্যে কিছু কুবুদ্ধি, তাই সেই কাজই করতে গেছে প্ল্যান মাফিক। এবার আমার ভয়টা কোথায় জানিস তো, এরকম করতে গিয়ে আবার না কোনো বিপদে পড়ে, বুঝতে পারলি তো?
ঝিনুককে আর্যের আর্যের বন্ধুদের এতটাই পছন্দ হয়েছে রাত্রিবেলা তুলে নেওয়ার প্ল্যান করছে। আর্যেও বলছে আর্যের যাকে পছন্দ হয় সে তো তাকে পেয়েই ছাড়ে। এবার কিন্তু ঝিনুক নাচছে, ঝিনুকের হাতটা ধরে ফেলেছে রণজয়। তো ঝিনুক মনে মনে বলছে কি ব্যাপার, আমাকে আটকালো কেন রণজয়, আমাকে কি চিনে ফেলেছে? রণজয় বলছে বেবি তোমার আমাকে মানে আমার তোমাকে খুব পছন্দ হয়েছে, আজকের রাতটা আমার সাথে কাটাবে, কত টাকা নেবে বলো? সুধা বলছে ছি ছি ছি, কি বাজে মানসিকতার ছেলে, এই ছেলেটাকে নাকি আবার রেশমি পছন্দ করেছে, তবে এর এই সত্যিটা সবার সামনে এবার আমি নিয়ে আসবই বলে ভিডিও বলে মানে ভিডিও করছে। আর এটাও দেখছে যে ঝিনুককে তাকে বাঁচাতেই হবে রণজয়ের হাত থেকে। বন্ধুরা বলছে আরে বাবা তার সাথে সময় কাটানোর আগে মুখটা দেখে নে। বলে আরে বাবা যে এত সুন্দর ডান্স করে, যার ফিগার এত সুন্দর, আর তার মুখখানা সুন্দর হবে না, কই দেখি, এই বলে মুখটা দেখতে যাবে কি ঝিনুক সরে যায় ওখান থেকে। এবার তেজ আর সমুদ্র কিন্তু পৌঁছে গেছে। সমুদ্র বলছে এরকম একটা জায়গায় ওরা কেন এসেছে? তখন তেজ বলছে আমি ভেতরে গিয়ে ওদেরকে নিয়ে আসছি, তুই এখানেই দাঁড়া, যদি ওরা এক্সিট গেট দিয়ে বেরোয় তারপর দেখছি মিথ্যে কথা বলে এখানে কেন এসছে। বলে কি তোকে মিথ্যে কথা বলেছে? তেজ বলছে আমি তোকে পরে সব এক্সপ্লেন করবো, এখন আমি যাচ্ছি। তো সমুদ্র ভাবছে কি আবার মিথ্যে কথা বলে এখানে কেন এসছে, আর মানে ঝিনুক তো এই ক্লাবটা পছন্দ করে না। তখন ঝিনুক যে ওকে রাগ দেখিয়েছিল সেই ব্যাপারটাও মনে মনে ভাবছে। সমুদ্র বলছে ওই ঘটনার পর থেকে ঝিনুক নিজেকে গুটিয়ে রেখেছে, ও টেনশনে আছে, ছেলেগুলো এখনো ধরাও পড়েনি, বাড়িতে হয়তো সাফোকেটেড ফিল করছিল তাই এখানে এসেছে, হাজবেন্ড হিসেবে আমার ওর দিকটা বোঝা উচিত ছিল, এমনটা ভাবছে আর কি সমুদ্র। এদিকে ঝিনুককে আবার ধরতে যাবে কি, ঝিনুককে বল ঝিনুকের মুখটা দেখতে যাবে, ঝিনুককে কিছুতেই দেখাচ্ছে না। তখন বলছে আরে বেবি আমার সামনে লজ্জা কিসের, আজকে তো আমি তোমাকে মন ভরে দেখবো, এইসব কথাবার্তা বলছে। তো বলছে আজকে আমরা দুজন লাভ বার্ড। তো ঝিনুক তো সরে যাচ্ছে। এবার ঝিনুক কি এর সাথে অসভ্যতামি করতে গেলে একটা ধাক্কা দিয়ে দেয় রণজয়কে, আর ঝিনুক ওখান থেকে পালিয়ে যায় সুধাকে নিয়ে, দিয়ে তার একটা সোফার পিছনে লুকিয়ে পড়ে। এবার তো সব বন্ধুরা পালাচ্ছে, আর আরেকজন যে সেই রাতে ছিল যাকে আন্ডারগ্রাউন্ড থাকতে বলেছে তাকে বলছে এই তুই কোথায় যাচ্ছিস, তুই অন্য দিক দিয়ে যা, মুখে মাস্ক পর, তোকে যাতে কেউ দেখতে না পায়, আন্ডারগ্রাউন্ড হয়ে যায় একদম বলে দিচ্ছি, আর যদি দেখতে পাই না আমি যে তুই আন্ডারগ্রাউন্ড হোসনি আমার থেকে খারাপ কেউ হবে না। এই বলে ওই ছেলেটা কিন্তু এক্সিট গেট দিয়ে পালাচ্ছে। আর ঠিক তখন তেজ ঢুকছে, তো তেজের সাথে ধাক্কা লাগে। তেজ বলছে সরি সরি ভাই, আপনার কোথাও লাগেনি তো? ছেলেটা কোনো কথা না বলে দৌড়ে চলে যায়, একবারে পালিয়ে যাওয়া যাকে বলে। তেজ বলছে যাব বাবা, এরকম হুট করে চলে যাওয়ার আবার কি হলো? এই বলে তেজ কিন্তু ভেতরে ঢোকে। আর এদিকে ঝিনুক বলছে যে দিদি যে করে হোক আমাদেরকে এখান থেকে পালাতেই হবে। সুধা বলছে চিন্তা করিস না, আমি থাকতে তোর কোনো ক্ষতি হবে না। আর এমনটা বলতে বলতে এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে। আজকের মতো পর্ব এই পর্যন্তই। টাটা।